গতকাল রাতে snake rescue snake সিটিতে একটা কল আসে ব্যারাকপুর থেকে। তো তারা আমাদেরকে বলে যে তাদের ঘরে একটা কালাচ সাপ ঢুকে গেছে। তো পুরো রেস্কিউ ভিডিওটা দেখতে থাকো। তো সাপটা এই মার্বেলের তলাতেই ঢুকে আছে। এখন ঠান্ডার সময় চলছে। কালাচ সাপ একটু গরমের জন্য তারা গাড়ির ইঞ্জিনের আশেপাশে বা ঘরে বিছনায় ঢুকে যায়। তো একটু সাবধান, যাদের আশেপাশে কালাচ সাপ থাকতে পারে বা আছে বা দেখা গেছে বলে মনে হয়, তো তারা মশারি টানিয়ে সবসময় রাতে ঘুমানোর চেষ্টা করবে। আর সাপ যাতে বাড়িতে না আসে তার জন্য বাড়ি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। ইঁদুর, ব্যাঙ এগুলো যেন বাড়িতে না থাকে, এটাই একটু দেখতে হবে। তো এগুলো খেতেই কিন্তু সাপ অ্যাকচুয়ালি বাড়িতে আসে।
কালাচ সাপের ভেনাম নিউরোটক্সিন ভেনাম থাকে। এই বিষটা সাধারণত স্নায়ুতন্ত্র এবং পেশির পক্ষাঘাত ঘটায়। 3FTX এবং A2 PLA2 এরা মস্তিষ্ক এবং পেশিকোষের রাসায়নিক ভারসাম্য নষ্ট করে। 1 থেকে 2 ঘন্টার মধ্যে চোখের পাতা বন্ধ হয়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, কথা বলতে অসুবিধা হওয়া এবং গিলতে অসুবিধা হওয়া শুরু হয়ে যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যু হয় 2.3 মিলিগ্রাম ভেনামেই, যা কেউটের ভেনামের থেকে 15 গুণ বেশি শক্তিশালী। সাপের কামড়ের পর দ্রুত ASV দেওয়া জরুরি। কমন ক্রেটের বিষ একটি আন্তর্জাতিক শক্তিশালী নিউরোটক্সিন, যা কয়েক ঘন্টার ভিতরে একটি মানুষকে শ্বাসরোধ করে মেরে ফেলতে পারে। সাপ নিয়ে এরকম আরও ইনফরমেশনের জন্য সাবস্ক্রাইব করে রাখুন snake rescue snake city এই ইউটিউব চ্যানেলটি। বাড়ির আশেপাশে বা ঘরে সাপ দেখা গেলে সাপ মারবেন না, কন্ট্যাক্ট করুন কোনো প্রফেশনাল snake ক্যাচার অথবা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে। যতক্ষণ রেস্কিউ টিম না পৌঁছাচ্ছে ততক্ষণ সাপটাকে একটু ফলো করুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেস্কিউ মিশনে।